ময়লাই শুনানী এই তুমি শুধু আমার আমি মরার সময় তুমি আমাকে কথা দিয়েছিলে এই খাটে তুমি কাউকে জায়গা দেবে না এই খাটে শুতে আমার ভয় করছে নির্জন কোনো ভয় নেই শুনানী মানুষ মরে গেলে তার কোনো অস্তিত্ব থাকে না কিন্তু তাও আমার মনে হচ্ছে এই ঘরে কেউ আছে ও পাগলি এই ঘরে আমি ছাড়া আর কেউ থাকে না তুমি বসো আজ আমাদের ফুল সজাই বাজারে গিয়ে তোমার জন্য সুন্দর একটা উপহার কিনে আনি আমার উপহার লাগবে না তুমি যেও না নির্জন খাটা আমাদের খাটের নাম জানো আমার গায়ে হাত দিল ও আমি তো ভুলেই গিয়েছিলাম উপহার এনেছি শুনানি আমি সময় তুই করলি কেন শুনানি তুমি আমার আগের বউ গলা নকল করে আমাকে ভয় শুধু

প্রিযাসান ফিলিইঙ বাবা আমি জিয়ে তুমায় নিজান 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 ও শেচাই দেও দাকুডাছে ওদের পুনোর হবে তুমিয়